নমস্কার বন্ধুরা, আজকের গল্প ত্রিভুজ, লেখিকা মহাশ্বেতা দেবী। তিনটি ভুজের পরস্পর মিলনে ত্রিভুজের সৃষ্টি হয়। গত 3 বছর ধরে হিমাংশু এবং অরুণ তপতির সঙ্গে মিলিত হবার চেষ্টায় একটি ত্রিভুজ গড়ে তুলেছে, অন্তত লোকে তাই বলে। এইবার সেইখানে ভাঙন ধরানো প্রয়োজন, লোকে তাও বলছে। তপতি হয় হিমাংশুকে বিয়ে করুক, নয় অরুণকে। তপতির বাবা মাও তাই বলেছেন, দুজনেই যোগ্য এবং আকাঙ্ক্ষিত পাত্র। কদিন বাদে তপতির জন্মদিন, তার আগেই যদি মনস্থির করতে পারে তপতি, তবে মিসেস রায় জন্মদিনের খরচে বাগদান ঘোষণা করবার খরচটাও সারবেন। তাঁর বিয়ের সময় এসব রীতির প্রয়োজন ছিল না, কাজেই হয়তো তাঁর এসব দিকে ঝোঁক বেশি। বাহিরের ব্যবহারে কোনো তারতম্য নেই। মনে মনে তপতি কাকে বেশি পছন্দ করে কে তা বলবে, মেয়েদের মন। এই সব কথা ভাবতে ভাবতে হিমাংশু যখন যুগল ভাই জুয়েলার্সের দোকানের দিকে যাচ্ছিল, তখন দেখা হলো অরুণের সঙ্গে। হিমাংশু বলল, কি হে, হিরে টিরে দিচ্ছ নাকি? অরুণ লজ্জা পেয়ে বলল, না না, সামান্য কিছু। দুজনেই চলতে লাগলো। হিমাংশু কোর্টের পকেটে হাত ঢুকিয়ে হাঁটতে হাঁটতে বলল, জুয়েলার্সের দোকান দেখলেই আমার মিসেস পারেখের নেকলেসটার কথা মনে পড়ে। যাকগে, আবার ওসব বাজে কথা উঠে পড়লেই নানা কথা। নেকলেস কথাটা শুনেই অরুণ কেমন যেন হয়ে গেল। বলল, কি কথাটা শুনি না? হিমাংশু বলল, চলো পার্কে বসি, নেকলেসটার কথা আজকেই কেন যেন মনে পড়ছে, অভিশপ্ত নেকলেস। পার্কে বসলো তারা। আজ থেকে 25 বছর আগের কথা। হিমাংশু বলল, বিখ্যাত সেঠি পারেখ সাহেব একটি নেকলেস কিনে বাড়ি ফিরলেন। জাহাজ ডুবি হয়ে স্বামী মারা গেছেন, তাই স্ত্রী বেচে দিচ্ছেন তাঁর গয়নাগাটি, বিলেত ফিরে যাবেন, তাঁরই নেকলেস। নেকলেসটার বৈশিষ্ট্য হচ্ছে মাঝখানে চুনি এবং হিরেতে জড়ানো একটা সাপ বসানো, রাতের অন্ধকারে সেটা জ্বলজ্বল করে। অরুণ চমকে উঠল। হিমাংশু লক্ষ্যই করল না। বলল, মিস্টার পারেখকে একবার বারণ করেছিল কে যেন, তা তিনি মানলেন না। মিসেস পারেখ সেই দুর্মূল্য হার পরে বেড়াতে গেলেন মালাবার হিলসে। সন্ধেবেলা গাড়ি দরকার। পারেখ সাহেব ঘরে বাইরে করছেন।
এমন সময় অন্য কার দুখানা গাড়ি, অনেক লোকজন সব এসে পড়ল। একজন নেমে এলো, বলল, এই দুঃসংবাদ দেবার জন্য সে যদিও দুঃখিত, তবুও বলতে হচ্ছে, মিসেস পারেখ সন্ধেবেলায় গাড়ি উল্টে পড়ে গিয়ে মারা গেছেন। মনের দুঃখে পারেখ সাহেব নেকলেসটা ভদ্রলোকের হাত থেকে নিলেন। দুর্ঘটনার সম্পর্কে পারেখ সাহেব বা তাঁর একমাত্র মেয়ে শান্তা কেউই কিন্তু নেকলেসটার কথা ভাবেননি। পরে 19 বছর বয়স হলো যেদিন শান্তার, সেদিন আলমারি থেকে নেকলেসটা নিয়ে তার গলায় পরিয়ে দিলেন পারেখ। শান্তার বাগদত্ত ছেলেটি বলল, চমৎকার মানিয়েছে তো। শান্তাকে পারেখ বললেন, যাও যশবন্তের সঙ্গে একটু ঘুরে এসো। তারা বেরিয়ে গেল। পারেখ বসবার ঘরের বাতি নিভিয়ে বেরিয়ে যাবেন, এমন সময় নাকি স্পষ্ট দেখলেন তাঁর স্ত্রী দরজার সামনে দাঁড়িয়ে বলছেন, শান্তাকে নেকলেস কেন পরিয়েছে? অদ্ভুত একটা ভয়ে সমস্ত গা ঘেমে উঠল পারেখের। ততক্ষণে ছায়ামূর্তিও মিলিয়ে গেছে। যা দেখেছেন সেটা স্বপ্ন না বাস্তব বোঝবার আগেই নিচে কলিং বেল বেজে উঠল। মোটর থামিয়ে যখন তারা জুহুর সমুদ্র তীরে নেমেছিল, তখন কে যেন এসে ছুরি মেরেছে শান্তার পিঠে। নেকলেসটা ছিনিয়ে নেবার আগেই যশবন্ত তাকে ধরে ফেলেছে, কিন্তু শান্তা ততক্ষণে অচৈতন্য। শান্তা বেঁচে গেল, কিন্তু পঙ্গু হয়ে থাকল। সমস্ত পিঠটা বেঁকে চুরে তার চেহারা নষ্ট হয়ে গেল। তখন পারেখ নেকলেসটা বেচে দিলেন। কিনলেন কে জানো? বোকার মতো মাথা নাড়ল অরুণ। হিমাংশু বলল, কিনলেন আমার ছোট বৌদির বড় বোন। কিনবার 7 মাস বাদে তার বাড়ি পুড়ে গেল, স্বামী মারা গেলেন কলেরা হয়ে। কাজে কাজেই তিনিও বেচে দিয়েছেন। তবে তো চুকেই গেছে ঝামেলা, অরুণ বলল। হিমাংশু বলল, বেড়ে গেল বলো, কে কোথা থেকে নেকলেসটা কিনবে? হয়তো তার একান্ত প্রিয়জনের জন্যেই। তৎক্ষণাৎ অভিসম্পাত আসবে তার জীবনে। কি ভয়ানক কথা বলো তো। আমি তো দেখেছি নেকলেসটা, সেই মাঝখানের সাপটা, সত্যি। নীল ভেলভেটের উপর ঝলমল করছে একটি নেকলেস, হিরে মুক্তোর একটি সুগঠিত সাপ তার মধ্যমণি। নেকলেসটির দিকে তাকিয়ে রইল অরুণ। যদিচ কুসংস্কারে তার বিশ্বাস নেই, তবুও জেনে শুনে তপতির গলায় সে নেকলেসটা পরাতে পারবে না। তপতি বিশেষ করে ওই জিনিসটাই চেয়েছিল, কিন্তু হিমাংশুর ওইসব গল্প আর আশ্চর্য কি, এই নেকলেসটার ডিজাইনটাও ঠিক সেই রকমই।
হঠাৎ তার কীরকম সব সন্দেহ হলো। সেলসম্যানকে জিজ্ঞাসা করল নেকলেসটার পূর্ব ইতিহাস। সিন্ধি সেলসম্যান বিক্রিতে তৎপরতা দেখালে কাকা তাকে আরও সুবিধা করে দেবে দোকানে। একটা হার নিয়ে 3 দিন ধরে এই ভদ্রলোক যেরকম টালবাহানা করছেন তাতে তার মেজাজ চটে গেল। বলল, বলতে আমি বাধ্য নই, কিনতে তুমিও বাধ্য নও, অতএব আমি উত্তর দেব না। অন্য সময় হলে অরুণ অত্যন্ত চটে যেত, হইচই বাঁধিয়ে দিত নিশ্চয়। কিন্তু এখন সে কোনো কথাই বলল না, শুধু বেরিয়ে এলো। তার 1 ঘন্টা বাদে দোকানে ঢুকল হিমাংশু। তপতির জন্মদিনের দিন সন্ধ্যাবেলা যখন একটু আগেই ঢুকছে অরুণ তপতিকে চমকে দেবে বলে, তখন বাগানের ঝোপ থেকে অন্তরঙ্গ দুটি গলার কথা কানে এলো তার। একটু এগিয়ে গেল সে। তপতি আর হিমাংশু পাশাপাশি বসে আছে। তপতি বলছে, এত করে কেনবার কি দরকার ছিল বলো তো নেকলেসটা? আর বলছিলাম একরকম খেয়ালে, এখন ওই গল্পটা বানাতে গেলে কেন বলো তো? না বানালে অরুণ ওটা কিনত। অরুণ ধীরে নিঃশব্দে সরে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। এরকম আরও মজার মজার গল্প শুনতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।